বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Variety of Life থেকে আমি মুনমুন আরও একবার তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে দুটো চিকেন নিয়েছি। চিকেনটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে লবণ আর সামান্য হলুদ দিয়ে মেখে রেখেছি। আজকে বানাবো কোরিয়ান্ডার চিকেন, মানে ধনে পাতার চিকেন। এখানে সরি এখানে আমি সামান্য একটু হলুদ কেন মেখে রেখেছি, যখন ধনিয়া পাতা বাটাটা দেবো রান্নার মূল পর্বে তখন যাতে কালারটা নষ্ট না হয় চিকেনে, তার জন্য আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। আধা ঘন্টা ম্যারিনেট করার পর আমি মূল রান্নায় চলে যাব। এখানে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ গোটা ধনিয়া, দু চামচ পরিমাণ গোটা ধনিয়া নিয়েছি, আর একটু সামান্য দিয়ে দিলাম। এটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, ধনিয়াটা ভালো মতো ভিজিয়ে রাখবো। কিছুটা কাজু বাদামও ভিজিয়ে রেখেছি, এটার ব্যবহার আমি আপনাদের পরে দেখাবো। এই কাজু বাদামটাও প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি লাল করব না, হালকা একটু রং আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ ভাজা হতে হতে আমি ধনিয়াটা ব্লেন্ডার করে নেব। পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেছে, এখন দিয়ে দেব চিকেনটা। চিকেনগুলো আস্তে আস্তে ঢেলে দেব। পেঁয়াজটার সাথে চিকেনটা ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে মাংসটাকে আস্তে আস্তে সুন্দর মতো ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমি দিয়ে দেব যেই ধনিয়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছি, সেটা ছেঁকে নিয়ে জাস্ট নির্যাসটুকু দিয়ে দেব। এটার যেই ছাড়া ছাড়া পাল্পগুলো আছে ওগুলো দেবো না, ছেঁকে জাস্ট নির্যাসটা দিয়ে দিলাম। এখন এটা মিশিয়ে নেব। চুলার আঁচ মোটামুটি একটা ফ্লেমে রেখে মাংসটা রান্না করতে হবে, যাতে মাংস থেকে জল না বের হয়ে যায়, আবার মাংসটা সেদ্ধও হয়ে যায়। এখন দেব এক কাপ মতো পেঁয়াজ, আদা, রসুন বাটা। আমি এগুলো সব একসাথে বেটে নিয়েছি, এগুলো মাংসের সাথে মিশিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে এটা সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে ভেজে মাংসটা রান্না করব। তারপর এক এক করে আরও যে উপকরণগুলো আছে সেগুলো দেব। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন যেই কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেই কাজু বাদামটা পেস্ট করেছি, দিয়ে দেবো কাজু বাদাম বাটাটা। আর কাজু বাদাম বাটা দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। কাজু বাদাম বাটাটা মাংসের ঝোলটাকে একটু ভারী ভারী করবে। আপনারা হয়তো চিন্তা করছেন, আমি তো বললাম ধনিয়া পাতার চিকেন, তাহলে ধনিয়া পাতাটা গেল কই? অপেক্ষা করুন, আসবে আসবে, ধনিয়া পাতা আসবে। আগে তো মাংসটাকে ভালো মতো কষিয়ে নিই।
এই যে চলে এসেছে আমাদের রান্নার আসল উপকরণ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা সামান্য একটু পরিমাণে নিয়েছি, আর সাথে নিয়েছি দশটার মতো লঙ্কা। এই ধনিয়া পাতাটা কালারটা সুন্দর রাখার জন্য আমি কিছু বরফের টুকরা দিয়ে ব্লেন্ড করে নেব, তাহলে এটার কালারটা পারফেক্ট থাকবে। ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বরফ আর এক চিল লেবুর পুরো রসটা দিয়ে দিতে হবে। আর এর সাথে দিয়ে দেব কয়েকটা গোলমরিচ। সবকিছু একসাথে দিয়ে ব্লেন্ড করব। ধনিয়া পাতার পেস্টের কালারটা দেখুন কি সুন্দর লাগছে। এখন এটা চিকেনের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচ একদম লো করে আমি মাংসটা রান্না করছি। এই পর্যায়ে দিয়ে দেব রান্নার মূল উপকরণ ধনিয়া পাতা ব্লেন্ড করে রাখা যে পেস্টটা, এটা। ওয়াও, কি সুন্দর লাগছে কালারটা, জাস্ট ওয়াও। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা স্মেল আসছে। এখন ধনে পাতাটা মাংসের সাথে মিশিয়ে নেব। আমি ধনে পাতা পেস্টটা মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিকেনটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে দশ মিনিটের মতো চিকেনটা ফুটালেই হয়ে যাবে কোরিয়ান্ডার চিকেন। এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। অসাধারণ সুন্দর একটা কালার হয়েছে, খুবই সুন্দর। এখন চিকেনটা আর দশ মিনিট ধনে পাতার সাথে ফুটে উঠলেই আমি সার্ভ করে নেব। দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। রান্নার এ পর্যায়ে দিয়ে দেব সামান্য একটু লবণ। চিকেনটা ফুটে উঠেছে, জাস্ট ওয়াও, একটা এত সুন্দর ধনে পাতার গন্ধ আসছে, মানে কি বলবো, কাজু বাদাম ধনে পাতার একটা অনবদ্য একটা ফ্লেভার। আর এটা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। কেউ যদি পোলাও দিয়ে খেতে চাও তাহলেও খেতে পারো। আমি তো পরোটা দিয়ে খেতে খুব প্রিফার করবো, আমার বাচ্চারাও পরোটা দিয়ে এই মাংসটা খুব খেতে ভালোবাসে। তো আর একটু পরে আমি তোমাদের সার্ভ করতে দেখাচ্ছি। এইভাবে আস্তে আস্তে নেড়ে দিলে নিচের তলাতেও লেগে যাবে না, আর মাংসের চারদিকে খুব সুন্দর মতো ঘুরে যাবে ঝোলটা। হুম, এই যে আমার কোরিয়ান্ডার চিকেন, ধনে পাতার চিকেন একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। গরম গরম খেতে এটা খুবই মজাদার। আর তোমরা আমার রেসিপিটা ফলো করে ঝটপট বানিয়ে ফেলো কোরিয়ান্ডার চিকেন বা ধনে পাতার চিকেন। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার ভালোবেসে আমার পেজটা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। ধন্যবাদ।